হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার স্প্রে এবং হেয়ার সিরাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন সকল ধরনের পার্লারের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমি একটা একটা করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার বাটারফ্লাই শ্যাডো হেয়ার স্প্রে। এটার কোয়ান্টিটি হচ্ছে আপনার 600 ml। যারা পার্লারের জন্য হেয়ার স্প্রে, হার্ড স্প্রে যেটা প্রয়োজন এটা নিতে পারেন আপনারা। এটা হচ্ছে কোয়ান্টিটি অনেক বেশি হেয়ার স্প্রে, এটা চুলটাকে অনেক হার্ড করবে এবং এটা হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এখানে বারকোড স্ক্যানিং সহকারে আছে। তো এটা হচ্ছে বাটারফ্লাই ব্র্যান্ডের হেয়ার স্প্রেগুলো। তো এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটাও কিন্তু একটা হেয়ার স্প্রে। এটা হচ্ছে আপনার বেলি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 300 মিলি। এটাও সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। পার্লারে বউ সাজার জন্য আপনারা যে হেয়ার স্প্রের জন্য হেয়ার স্প্রে করেন খোপা করার জন্য আপনারা এই হেয়ার স্প্রেগুলো নিতে পারেন এবং পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার হার্ড স্প্রে, বাটারফ্লাই এবং বেলি, এই স্প্রেগুলো হচ্ছে আপনার হার্ড স্প্রে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে বিএনবি হেয়ার স্প্রে। এটা হচ্ছে জেলি টাইপের, হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ জেলি টাইপের, এটা হলো সফট। যারা চুলগুলো সেটিং রাখতে চান কিন্তু সফট থাকবে তারা অবশ্যই জেলি স্প্রেগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার বিএনবি ব্র্যান্ডের হেয়ার স্প্রে, জেলি স্প্রে যেগুলো। এটা নেট এমএল হচ্ছে আপনার 500 মিলি, নেট এমএল হচ্ছে আপনার 500 মিলি। এটাও চাইনিজ প্রোডাক্ট। এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো, এখন তিনটা প্রোডাক্ট দেখালাম, এগুলো তিনটা ব্র্যান্ডের হেয়ার স্প্রে দেখালাম, বাটারফ্লাই, বেলি এবং বিএনবি। এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এগুলো হচ্ছে একটা হেয়ার সিরাম। এটা হচ্ছে ম্যাট্রিক্সের স্মুথ স্ট্রেট সিরামটা। এটার কোয়ান্টিটি হচ্ছে আপনার 100 ml। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এখানে বারকোড স্ক্যানিং সহকারে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। চুল শাইনিংয়ের ক্ষেত্রে আপনারা সিরাম ইউজ করে থাকেন, রিবন্ডিংয়ের পরে যে সিরামটা দিয়ে চুলটা আয়রন করে এবং অনেকে বর্তমানে রিবন্ডিংয়ের সাথে আপনারা সিরাম অ্যাডজাস্ট করেন, ওই ক্ষেত্রে আপনারা এই সিরামগুলো নিতে পারবেন। এটা হচ্ছে smooth straight Matrix Opticare serum. এটা হচ্ছে আপনার বিসা সিরাম, জেলি সিরাম যেটা। এটা হচ্ছে আপনার স্টিক্সের ক্যানবোলাইন সিরাম ফর স্ট্রেট হেয়ার। যারা রিবন্ডিং করছেন, রিবন্ডিং চুলটা শাইনিং রাখার জন্য এবং রিবন্ডিংটা লং টাইম ধরে রাখার জন্য আপনারা এই সিরামটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার স্টিক্সের ক্যানবোলাইন সিরাম। এটার কোয়ান্টিটি হচ্ছে আপনার 100 ml এবং এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনার কেনার সময় অবশ্যই স্ক্যানিং করে কিনবেন, কারণ বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট পাওয়া যায়। এই যে এটা হচ্ছে আপনার স্টিক্সের ক্যানভো সিরাম। এরপরে এটা আপনার এই সিরামটার সাথে আপনার সবাই সচরাচর পরিচিত। এটা হচ্ছে আপনার স্টিক্সের সিরাম। এই যে চুল শাইনিং সিল্কি স্মুথ রাখার জন্য আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 115 ml। এটাও আপনার ইন্ডিয়ান সিরাম স্টিক্সের।
এছাড়া আরেকটা সিরাম আছে, এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্সের বায়োলজি সিরাম, স্মুথ প্রুফ, যেটা অ্যাভোকাডো ফ্লেভারের। এটার কোয়ান্টিটিও হচ্ছে আপনার 100 ml। সবগুলো সিরাম মোটামুটি 100 ml, 115 ml এর ভিতরে। এটাও অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এবং স্ক্যানিং করার অপশান আছে। যারা চুল শাইনিং সিল্কি স্মুথ রাখতে চান এবং রিবন্ডিং করছেন, রিবন্ডিংটা বেশি দিন লং টাইম ধরে রাখার জন্য আপনারা এই সিরামটা ইউজ করতে পারেন, যাতে রিবন্ডিংটা শাইনিং সিল্কি স্মুথ থাকে এবং চুলটা কোনো ক্ষতি না হয়। এক্ষেত্রে আপনার এগুলো ইউজ করার পরে, সিরামগুলো ইউজ করার পরে আপনার রিবন্ডিংটা অনেক লং টাইম ধরে আপনার স্মুথ স্টেট থাকবে। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। মেকআপ আইটেম থেকে শুরু করে ফেসিয়াল আইটেম এবং হাইড্রা ফেসিয়াল মেশিন থেকে শুরু করে 8 in 1, 7 in 1 new version, 7 in 1 old version, soothing gel থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফেসিয়াল সবগুলোই পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। এবং পার্লার ফার্নিচারগুলো, ম্যানিকিউর, পেডিকিউর, বাটি, ফেসিয়াল হার্বালের ম্যাসেজ ক্রিম, এভরিথিং প্রোডাক্ট পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হালিমা র্পালার গ্যালারী, ঢাকা 1205, এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, 387 নাম্বার দোকান, ঢাকা নিউ মার্কেটের অপোজিট, ঢাকা নিউ মার্কেট গাউছিয়া। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।